আমি আজকে আপনাদের দেখাবো টেলিগ্রাম মাইনিং অ্যাপ not Pixel আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে আপনার Pixel রেট বাড়াবেন, কীভাবে বেশি বেশি করে টোকেন পাবেন। তো প্রথমে আপনারা নট পিক্সেলটা যেটি রয়েছে সেটি আপনারা এখানে ক্লিক করবেন। আপনি যেখান থেকে জয়েন করেন না কেন, করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি দেখবেন যে এরকম একটা আর্ট পেপারের মতো একটি থাকবে, এগুলো সবগুলো Pixel দিয়ে তৈরি। তো আপনার এখানে যে কাজটা হবে অনেকে বুঝতে পারে না যে এটার কাজটা কি। এটার কাজ যেটা হচ্ছে আমি আপনাদের খুব সংক্ষেপে দেখাচ্ছি। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশের ফ্ল্যাগের মতো একটি আবছা আবছা দেখা যাচ্ছে, আসলে কিন্তু এটি বাংলাদেশের ফ্ল্যাগ। তো আপনারা যেটা পারেন সেটা হচ্ছে এই ফ্ল্যাগটি এটা আপনারা এডিট করতে পারেন বা পেইন্ট করতে পারেন। আর সেটার জন্য করতে হবে কি, সেখানে এখানে একটু চাপ দিলে আপনি দেখবেন যে এখানে আপনার পেইন্ট যে অপশনটি সেটা চলে আসবে। তো আমাদের ফ্ল্যাগের যেটা হচ্ছে সেটা হচ্ছে সবুজ ও লাল। তো আমাকে এখানে সবুজ রংটি সিলেক্ট করতে হবে। তো এটা Pixel বা পেইন্ট করার জন্য আপনাকে এখানে ক্লিক করার পর আপনি আমাদের যে রঙের সঙ্গে যেটি কালার ম্যাচ হবে সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। করার পর এখানে আপনি এগুলো পেইন্ট করতে থাকবেন। তো এটা আমার হয়নি ম্যাচিংটা, আমি লালটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে আপনি লালটি ইয়ে করবেন, করার পর এখানে পিক্সেলটা ইয়ে করে নেবেন। দেওয়ার পর এখানে আপনি কিছুটা ইয়ে পাবেন, একটি করে টু পয়েন্ট বা আপনার যেভাবে হোক একটি পয়েন্ট পাবেন। এভাবে দেখবেন যে আপনার পয়েন্টগুলো বাড়বে এবং আপনার এখানে ম্যাক্স যে লিমিট দেয়া থাকবে, অর্থাৎ আপনি এতটি পর্যন্ত পেইন্ট করতে পারবেন। আমার এখানে লিমিট দেওয়া আছে নয়টি আটটি। আর এভাবে আপনি আপনার যে এনার্জিগুলো রয়েছে সেগুলো আপনি বাড়াতে থাকবেন। তো আমি আমার সবগুলো এখানে পেইন্ট করে নিতেছি। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। তো এখানে এইভাবে আপনারা পেইন্ট করার পর করলে আপনার পয়েন্ট অংশটা আপনি দেখতে পাচ্ছেন যে উপরে এটি যোগ হবে। এরপর ওখানে ক্লিক করলে আপনার দেখবেন যে কিছু Pixel বা পয়েন্ট এখানে এসে জমা হয়েছে। এখানে আপনি ক্লেমে ক্লিক করলে আপনার দেখবেন যে কিছু Pixel আপনার এখানে জয়েন হবে। এটা হচ্ছে আপনার ক্লেম করতে পারেন প্রতি এক মিনিট পর পর। আর যে পিক্সেল যে পেইন্টের যে অপশনটা সেটা আপনি কিছুক্ষণ পর পরে আপনি অংশ অংশটা পেয়ে যাবেন। তো এখানে আরও কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি এখানে আপনি যে এগুলো হচ্ছে বিভিন্ন স্কোয়াড পারব। এছাড়া আপনি চাইলে এগুলো আপনি যে রিস্টোর বা পেইন্ট, কেন, ডায়মন্ড, ডায়নামাইট ইত্যাদি আপনি আপনার স্টার যদি থাকে সেক্ষেত্রে আপনি সেগুলো খরচ করে এগুলো কিনতে পারবেন। আপনার যদি আপনার ব্যালেন্সে যদি স্টার থাকে টেলিগ্রামে, যাদের নেই তাদেরকে কিছুক্ষণ পর পর এসে এই ক্লেম করতে হবে। পিক্সেলগুলো ক্লেম করার পর এখানে ফ্রি যে এনার্জিগুলো দেয় সেই এনার্জি দিয়ে এখানে কাজ করতে হবে। এভাবে মূলত আপনার পয়েন্টগুলো বাড়াবেন এবং ফ্রেন্ডদেরকে রেফার করবেন। আর নিয়মিত টাস্কগুলো যে কমপ্লিট করার যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করবেন। মূলত এভাবেই আপনি নট পিক্সেলটি খেলতে পারেন। ধন্যবাদ।